হ্যালো বন্ধুরা, তোমরা কি ব্রণ নিয়ন্ত্রণ করতে চাও? আজকে আমি দেখাবো Adapalene ক্রিম ব্রণ নিয়ন্ত্রণে কতটা কার্যকর, কিভাবে ব্যবহার করবে আর দাম কত, কতদিনেই বা ফল দেখতে পারবে এবং বাংলাদেশে কোন কোন নামে Adapalene জেল পাওয়া যায়। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর আজকের ভিডিওটি শুধুমাত্র ব্রণপ্রবণ স্কিনের জন্য। তাহলে চলো শুরু করা যাক স্কিন কেয়ার টিপসের আজকের ভিডিও। Adapalene হলো একটি ট্রপিক্যাল রেডিয়েন্স ক্রিম যা ব্রণ নিয়ন্ত্রণে খুবই কার্যকর। এটি ত্বকের গভীরে কাজ করে এবং নতুন ব্রণ তৈরি একদম কমিয়ে দেয়। শুধু ব্রণ নয়, ত্বকের টেক্সচার উন্নত করতেও অনেক সাহায্য করে। বাংলাদেশে কি নামে বা কি ব্র্যান্ডের নাম হিসেবে Adapalene পাওয়া যায়? বাংলাদেশে Adapalene 0.1% নিচের ব্র্যান্ডগুলোতে পাওয়া যায়। Differin জেল সবচেয়ে পরিচিত আন্তর্জাতিক ব্র্যান্ড। এছাড়াও Adaferin gel, Aclene gel 0.1%, Adapalene 0.1%, Incepta pharmaceuticals, Fona 0.1%, Square pharmaceuticals এ নামে Adapalene জেল ক্রিমগুলো রয়েছে। সব ব্র্যান্ডের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস একই, তাই কার্যকারিতা মূলত একই রকম। আপনি ফার্মেসি থেকে এই নামে যে কোনো একটি ক্রিম কিনে ইউজ করতে পারেন। ব্যবহার এবং সময়, কিভাবে এবং কখন ব্যবহার করবেন? Adapalene ক্রিম ব্যবহার করতে হবে রাতে, পরিষ্কার এবং শুকনো মুখে। মটর দানার সমান পুরো মুখে হালকা লেয়ার লাগিয়ে নাও। ঠোঁট, চোখ এবং নাকের ভিতরে লাগবে না। প্রথম সপ্তাহে একদিন পর পর ব্যবহার করো, এরপর সহ্য হলে প্রতিদিন ব্যবহার করা শুরু করো। কার্যকারিতা এবং ফলাফল। Adapalene নতুন ব্রণ ফরমেশন কমাতে খুবই সাহায্য করে। প্রথমে 2 থেকে 3 সপ্তাহে পিউরিং হতে পারে, মানে সাময়িকভাবে নতুন কিছু ব্রণ দেখা দিতে পারে। 4 থেকে 6 সপ্তাহের মধ্যে পরিবর্তন চোখে পড়বে। নিয়মিত ব্যবহার করলে 2 থেকে 3 মাসের মধ্যে ব্রণ এবং ত্বকের টেক্সচার অনেক উন্নত হয়ে যাবে, যেটা দেখে আপনি নিজেই খুশি হয়ে যাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রত্যেকটা ক্রিমেরই ছোটখাটো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন এটারও রয়েছে শুষ্কতা, হালকা লালচে ভাব বা স্কেলিং দেখা দিতে পারে। দিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। শীতে মুখ ড্রাই হলে হালকা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো।
Adapalene হলো ব্রণ কমানোর সব থেকে শক্তিশালী অস্ত্র। ধীরে ধীরে ব্যবহার করলে ব্রণ কমবে, ত্বক স্বাভাবিক এবং ফ্রেশ লাগবে। ভিডিওটি লাইক করো, শেয়ার এবং নতুন স্কিনকেয়ার টিপস পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।